অপু ভাই তুই চাচার বাসায় কোন সময় আইলি এই যে গাড়ি থেকে নাই মা মাদুরি হইলাম তুই কখন আলি আমিও তো গাড়ি থেকে নাই মা ওই দিক দিয়ে ঘুরে আইলাম তাহলে তুই আমারে জানাইবি না একলগি আইতাম তোরে কেমনে জানামু তুই তো আমার ফেসবুকে ব্লক কইরা ছিছস নাম্বারও ব্লক মেরা রাখছস হোয়াটসঅ্যাপে একটু টু কথা হইছিল আজকে রিকাদি হোয়াটসঅ্যাপও ব্লক করা আর তোর আব্বার লগে তো আমগো যোগাযোগই হয় না তোর আব্বা আমগো উপরে রাগ কইরা আছে রাখ করার কাম করছস রাগ করব না তক লাগি কথা কইব নি আমরা কি আমি যাই তোর আব্বা রাগ করব গোপু চাচা আইসুদ হ কেমন আছস ভাই আমি ভালো আছি আপনি ভালো আছেন নি হয় তো ভালো আই তো কোনো অসুবিধা হয় নাই তো না না কোনো অসুবিধা হয় নাই কা তোর আব্বার আমি এইমাত্র ফোন দিয়া ঘর থেকে বাইরে আইছি

এই যে চাচা এখন মাত্র আইলাম উপরে আমি তো এক লগে উডানে পৌঁছাইলাম আপনি ওর লগে কথা কইতেছেন না হয়তো আপনি আমার খেয়াল করেন নাই তো কেমন আছেন আসি ভালোই তোর আম্মাই হারা কেমন আছে আম্মাই অসুস্থ আর আব্বার পায়ে মাঝে ব্যথা ধরতে পারেন হ্যাঁ অসুস্থ নইলে আব্বা আমার দুজনেরই শোক আছিল আহার আপনার বাসায় আমি কইছি আপনারা পড়া হেন সুস্থ হন চাচার বাসা থেকে আমি ঘুরে আসি আবার স্কুল কলেজ বন্ধ দিছে তো আর শহরে তো আপনার জায়গা নেই চাচারা তো সব গ্রামেই থাকে এই কারণে আগে আপনার বাসে আইলাম এখন তো তোর আব্বাই ফোন দিয়ে কিছু কইলো না তোর আম্মাইও কিছু কইলো না তাইলে তো একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতাম এখন কোন বাসায় উঠবি মেজে চাচার বাসায় নি মেজে চাচার বাড়ির উপর দিয়ে আইছি চাচি কইলো আর বাপের বাসা থেকে নাকি আর বইনে আইছে আর মায়ে আইছে আর ভাই আইছে ঘরে লোক সব এমনি অনেক বেশি আবার আমি এক্সট্রা একটা লোক থাকার জায়গা নাই আবার হেরাও নাকি অসুবিধায় আছে হ্যাঁ বাপের বাড়ির থেকে আত্মীয় স্বজন জন আইছে না লেগা কইলো আমি বসে থাকা লাগবো না তুই একটু কষ্ট কইরা তোর ছোট চাচার পাশে জায়গা ওই জায়গায় থাকতে পারবি বাতে যা আমগো বাসায় তো ওই রকম বেশ রুম নাই রে একটা রুমে তোর চাচি আর আমি থাকি আর দুইটা রুমে তোর চাচা তো ভাই দুইটাই থাকে আরেকটা রুম খালি আছে এই যে তোর চাচা তো ভাই আরেকটা এলো ওই রুমে তো থাকবো কে একটা রুম আচ্ছা সমস্যা নাই থাকা লাগবো না লাগলে এবার হয় থাকুক অন্য সময় আমি আয় বেড়াই যামনি আইলাম একটু দেখা গেলাম গ্রামের পরিবেশ আপনার লগে দেখা হইলো চাচি গো একটু চাচির লগে দেখা করে আর চাচি তো সুমন গো বাসায় গেছে আর আম্মায় অসুস্থ দেখতে গেছে তোর চাচির লগে এখন দেখা করতে পারবি না তুই এক কাজ কর তুই তোর বড় চাচার বাসায় যাও না না চাচা দরকার নেই গে চাচা গো বাসায় উঠার আমি একটা বাস দইরা চল্লা থাকচা তো ভাই চাচা থাকে বাসায় থাকতে দিয়ে লাভ আছে খাইতে দিয়ে লাভ আছে এটির বাসায় থাকতে দিয়ে লাভ আছে খাইতে দিয়ে লাভ আছে চলাম আমরা ভিতরে যাই রি মন খারাপ কে কবে চাচার বাড়ি আমরা তো বাড়িতে আসলাম ওই তোরে তো দেখলাম না না আইছি একটু আগে আবার যেতা সিগা তাহলে যেতা সুসগা কি লেগা বেরা আমরা তো বাড়িতে আসি ঘুরমু ফিরমু মজা করমু নি বেরানে নিয়ত করে আইছিলাম ওর একটা কাজ পড়ে গেছে ফোন দিলো ঢাকা ইমার্জেন্সি যাইতে হইব কি এমন ইমার্জেন্সি কাজ তোর চাচার বাসা বেরা আমার কোনো চাচা নাই হব বেটা তোর মেজু চাচা কি হইছে মেজু চাচা টাইগার কাছে বিক্রি হয়ে গেছে উদা মেজ চাচা না আমার সব কয়টা চাচা টাইগার কাছে বিক্রি হয়ে গেছে মান সম্মানের কাছে বিক্রি হয়ে গেছে কারণ আমার বাপের তো কিছু নাই আমার বাপের তো টাকা নাই আমার বাপের তো বাড়ি নাই আমার বাপের তো সম্মান নাই অপুর বাপের তো বাড়ি আছে অপুর বাপের তো টেকা আছে এর লেগে অপুরে জায়গা দেন এর লেগে ঘর আছে অপুরে খাওয়ন দেন এর ভাত আছে আর আমারে খাওয়ন দেন এর পাতিলায় ভাত নাই আমারে থাকার লেগে রুমে কোনো খালি জায়গা নাই আরে সত্যি কথা কইতে গেলে আমার কাছে টেকা নাই মানে আমার কোনো চাচা নাই আমার কোনো চাচা তো ভাই নাই আমার কোনো চাচি নাই আমার কোনো চাচা তো বোন নাই আমার চাচার চোখের সামনে দুই বাতি চাও এক ভাতে যারে এমনি জোড়া ধরে দৈরা কেমন আছো আরেক ভাতে যারে দেখ না না দেহার কারণটা কি কইতে পারবি পারবি কইতে কারণ ওই যে টেকা নাই ভালোবাসো তো টেকার কাছে বিক্রি হয়ে গেছে গা আল্লাহ আছে আল্লাহ সব দেখতাছে যে যে অবস্থানে আছে হ্যাঁ কিন্তু এই অবস্থানে রাখবো না অবস্থান পরিবর্তন করবোই ও হো হো বাপের টাকা থাকলে ছেলে চাচার কাছে সম্মান পায় বাপের টাকা না থাকলে আপন চাচাও ভাতিজারে চিনে না